মাদ্রাসা মুদের মাদ্রাসা, যেখানে পূরণ করা হয় ইহকাল এবং পরকালের প্রত্যাশা। সেই ইহকাল এবং পরকালের প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে উনিশশো পঁচাত্তর সালে এই দোয়াইগ্রাম অঞ্চলে প্রতিষ্ঠা করা হয় জি কেপি দোয়াইগাঁও রবিউল উলুম দাখিল মাদ্রাসা। যে মাদ্রাসাটি অবস্থান হচ্ছে গোতাশিয়া ইউনিয়ন, মনোহরদী উপজেলার, নরসিংদী জেলার। আর এই মাদ্রাসা প্রাঙ্গণে রয়েছে এক বিরল ঘটনা। একই মাদ্রাসার মাঠে রয়েছে একটি প্রাচীন মঠ এবং বর্তমানে কি দৃশ্যপট, সেই দৃশ্যপট দেখানোর জন্য আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন এবং আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা দেখাবো এই মাঠ প্রতিষ্ঠা করা হয়েছিল একটা সময় যে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র স্থান এবং পূজা অর্চনা করার এবং প্রার্থনা করার যে স্থান, সে স্থানটির নাম হচ্ছে মঠ। সেই মঠের দেখতে পাচ্ছেন প্রাচীন একটি মঠ। এই মঠটির ভিতরে কি অবস্থা, কি তার প্রেক্ষাপট, সেটা আমি দেখানোর চেষ্টা করব। আসেন এর ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে কিছু দৃশ্য দেখায়। এই মঠটি বর্তমানে যে অবস্থায় রয়েছে, ভঙ্গুর অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মাটির সাথে দুলিয়ে মিশে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরের অবস্থান, এর ভিতরে তেমন কিছুই নেই। এই হলো অবস্থা এর ভিতরের। বর্তমানে এটা ভঙ্গুর অবস্থায়, পরিচিত অবস্থায় রয়েছে এবং যে কোনো মুহূর্তেই এটা মাটির সাথে মিশে যেতে পারে। বর্তমানে এটা প্রাচীন একটি নিদর্শন এই অঞ্চলের, যদিও তা এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকারের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই হচ্ছে অবস্থা।